অ্যামেজিং ফ্যাক্টের এই এপিসোডে জেনে নেব 24শে জানুয়ারি সারা বিশ্ব জুড়ে ঘটে যাওয়া কিছু বিশেষ ঘটনা। 1857 খ্রিস্টাব্দের আজকের দিনেই কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল, আর তখন ভারতের রাজধানী ছিল কলকাতা। এটি ছিল এশিয়ার সবচেয়ে প্রাচীনতম বহুমুখী এবং ইউরোপীয় আদলে শিক্ষা প্রতিষ্ঠান। 1858 সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং যদুনাথ বসু এই বিশ্ববিদ্যালয় থেকেই প্রথম স্নাতক পাশ করেন। এছাড়াও 1882 সালে প্রথম মহিলা স্নাতক কাদম্বিনী গাঙ্গুলি ও চন্দ্রমুখী বসু এখান থেকেই পাশ করেছিলেন। আজকের দিনে সারা বিশ্বে আন্তর্জাতিক শিক্ষা দিবস হিসাবে পালিত হয়। 1950-এর আজকের দিনেই জনগণমনকে জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয়েছিল, যেটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এবং এরই সাথে সাথে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরমকে জাতীয় গান হিসেবে গ্রহণ করা হয়েছিল আজকের দিনেই। প্রতি বছর আজকের দিনটাকেই ভারতের জাতীয় শিশুকন্যা দিবস হিসেবে পালিত হয়। ভারতীয় সমাজে যাতে মহিলাদের ভেদাভেদ বা বৈষম্যের শিকার না হতে হয়, সেদিকে জনসচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যেই 2008 সাল থেকে প্রতি বছর ভারত সরকার দ্বারা পালিত হয়ে আসছে। 1984 সালের আজকের দিনেই অ্যাপেল কোম্পানির founder Steve Jobs personal computer হিসাবে অ্যাপেল ম্যাকিন্টোশকে ইন্ট্রোডিউস করে সারা বিশ্বকে একটা নতুন প্রযুক্তির চমক দিয়েছিলেন। 1966 সালে এয়ার ইন্ডিয়ার বোয়িং 707 বিমানটি আল্পস পর্বতমালার মাংলো চূড়ার কাছে অ্যাক্সিডেন্ট হয়। এর ফলে 117 জন মারা গিয়েছিল। ওই 117 জনের মধ্যে একজন ছিলেন হোমি জাহাঙ্গীর ভাবা, যিনি একজন ইন্ডিয়ান সায়েন্টিস্ট ছিলেন।